আপনার ফোনে আসা সব ধরনের ভিডিও কল রেকর্ড করতে পারবেন। অনেকেই বলে ভাই আমার ফোনের ভিডিও কল আসলে আমি সেটাকে রেকর্ড করতে পারি না। আপনার ফোনে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, ভাইবারের ভিডিও কলগুলি খুব সহজে রেকর্ড করতে পারবেন একটা অ্যাপসের মাধ্যমে এবং কিছু সেটিংস আপনার ফোনে অ্যাপ্লাই করতে হবে। কোন অ্যাপস এবং কোন সেটিংসগুলি অ্যাপ্লাই করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিওটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, পেজটা ফলো দিবেন এরকম আর হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। আমার স্ক্রিনে খেয়াল করেন, আমি একদম ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি কোন অ্যাপসের মাধ্যমে বা কোন সেটিংসের মাধ্যমে আপনারা ভিডিও কল আশাগুলি রেকর্ড করতে পারেন। এজন্য আপনাদের গুগল প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে আসার পরে সার্চ বার পাবেন, সার্চ বারে আপনারা জাস্ট লিখবেন হচ্ছে এক্স রেকর্ডার। এটা হচ্ছে সবথেকে বেস্ট একটা রেকর্ডার ভিডিও কলগুলি রেকর্ড করার জন্য। তো এক্স রেকর্ডার আসলে যে এই অ্যাপসটা দেখেন, স্ক্রিন রেকর্ডার, এক্স রেকর্ডার, এই অ্যাপসটাকে জাস্ট আপনারা ইনস্টল করবেন। আমি ইনস্টল বাটনে ক্লিক করে দিচ্ছি। এবার এই অ্যাপসটা ইনস্টল হয়ে যাবে। ইনস্টল করা হয়ে গেলে ওপেন করে দিবেন। এবার এই অ্যাপসের বাই ডিফল্ট কিছু রিকোয়ার্ড পারমিশন আমাদের দিয়ে দিতে হবে। এই দেখেন স্টার্ট ফ্রি ট্রায়াল, এটা টাকা দিতে বলতেছে, আমরা তো ফ্রিতে ইউজ করবো। সো এখান থেকে যে ক্রস আইকন পাবো, ক্রস আইকনে ক্লিক করে দিচ্ছি। এবার এখানে allow permission to enable floating balls, আমাদের পারমিশন দিতে হবে। এখান থেকে এনাবল এটাতে ক্লিক করলাম। এবার আমাদের এখান থেকে ডিসপ্লে ওভার আদার অ্যাপস, মানে আমাদের এই অ্যাপসটা অন্যান্য সবগুলি অ্যাপসের উপরে রেকর্ড করতে পারবে, এই পারমিশন দিতে হবে। তো এখান থেকে আমাদের এক্স রেকর্ডারকে খুঁজে বের করতে হবে। এই দেখেন এক্স রেকর্ডার, এটাকে অন করে দিবেন। অনেকে কিন্তু এই সেটিংসটা অন করতে না পারার কারণে তাদের ভিডিও কলগুলি রেকর্ড হয় না। ধরেন আমি ফেসবুক ব্যবহার করতেছি, এখন ফেসবুকের উপরে এই জিনিসটার পারমিশন থাকতে হবে, বা আমি হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলতেছি, হোয়াটসঅ্যাপের ভিডিও কলের উপরে এই রেকর্ডারে রেকর্ড করার পারমিশন থাকতে হবে। তো আমি এটাকে এখান থেকে অন করে দিলাম। এবার এখান থেকে অ্যালাউ অল এটাতে টাচ করতে হবে। এখান থেকে নোটিফিকেশন এটাকেও অ্যালাউ করে দিতে হবে। দেখেন আমার এখানে কিন্তু এটা ছিলই। এবার এখানে কিছু সেটিংস আছে যেটা করতে হবে আপনাদের। এবার এখান থেকে এই যে সেটিংস আইকন দেখাচ্ছে, সেটিংসে ক্লিক করবেন। এইখানে দেখেন গুরুত্বপূর্ণ একটা বিষয়, অডিও সেটিংস, এটা টাচ করবেন। এইখান থেকে আপনাদের microphone, internal audio, internal and phone microphone এগুলো থাকতে পারে, বাট আপনারা কি করবেন, এটাকে টোটালি মিউট করে দিবেন। মানে আপনার এটাতে কোনো সাউন্ড রেকর্ড হবে না, শুধু ভিডিওটা রেকর্ড হবে। এখান থেকে মিউট করে দিবেন। এবার আপনারা যখন কোনো ভিডিও কলে কথা বলবেন, দেখেন এই যে এখানে কিন্তু একটা আইকন চলে আসছে, এই যে একটা আইকন চলে আসছে, এটার উপর টাচ করবেন। এখান থেকে এই যে কল রেকর্ডিং, এটাতে ক্লিক করলে এটা অটোমেটিক রেকর্ড স্টার্ট হয়ে যাবে। আপনার এটাতে সাউন্ড রেকর্ড হবে না, তাহলে কিভাবে কি? আপনি যখন ফোনে কথা বলবেন তখন আপনি স্ক্রিন রেকর্ড অন করবেন এবং অন্য একটা ফোন দিয়ে আপনি এখানে লাউড স্পিকার দিয়ে আপনার ভয়েস এবং ওই লাউড স্পিকার ভয়েসটা অন্য কোনো একটা ফোনে রেকর্ড করতে হবে এবং পরবর্তীতে ভিডিও এডিটিংয়ের মাধ্যমে আপনাকে এইটা এডিটিং করে নিতে হবে, সাউন্ড এবং ভিডিও অ্যাডজাস্ট করে নিতে হবে। তো এই ছিল মূলত একটা অ্যাপসের মাধ্যমে কীভাবে ভিডিও কলগুলো রেকর্ড করা যায় এই প্রসেসটা। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটা ফলো দিবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।